হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর মাসের ভাতার আপডেট এবং যে সকল মুক্তিযোদ্ধা শহীদ যোদ্ধাহত এবং অন্যান্য যে সকল মুক্তিযোদ্ধাগণ ভাতা এখনো পাননি তার কিছু বিস্তারিত তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে সেপ্টেম্বর মাসের ভাতাটি আছেন তা কবে নাগাদ পাওয়া যাবে এবং যুদ্ধাহত যে সকল মুক্তিযোদ্ধাগণ, যুদ্ধাহত শহীদ ও খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাগণ আছেন যাদের কিনা এখনো ভাতা দেওয়া হয়নি বা দু এক মাসের ভাতা বন্ধ আছে, তো তাদের ভাতাটি কবে নাগাদ পাবেন? তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই বিষয়ে আপনাদেরকে আইডিয়া দেব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো সাধারণ যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদের ভাতা কিছুদিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আপনাদের ভাতা দেওয়ার জন্য আপনারা সকল অবগত আছেন যে অর্থচারকরণ করা হয়। তো মন্ত্রণালয় থেকে অর্থচারকরণ করার জন্য সকল প্রকার কাগজ অর্থ মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে, যার প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে গেলেই দেখা যায় অর্থচারকরণ হয়ে গেলে আপনাদের ভাতাটি কিছুদিনের ভিতরেই আপনারা পেয়ে যাবেন। তা আমরা আশা করি যে মাসের আপনার কিছু কিছু জায়গায় মাসের শুরুর দিকে আপনাদের ভাতাগুলো পাবেন এবং মাসের আগেও দু এক দুই তারিখ আগেও অনেকের ভাতা দিয়ে থাকে, দেখা যায় তিরিশ তারিখ এরকম সামথিং তারিখেও দিয়ে থাকে এবং দু এক জেলায় উপজেলায় এক দুই তারিখ পরে দিয়ে থাকে। তো আরেকটি ব্যাপার হলো যে শহীদ এবং যুদ্ধাহত যে মুক্তিযোদ্ধাগণ আছেন বা ফাইভ পার্সেন্ট যে মুক্তিযোদ্ধাগণ আছেন, তো তাদের ভাতাটি কবে নাগাদ দেওয়া হবে এই বিষয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন যে তাদের ভাতাটি কেন আটকে রয়েছে এবং এই ভাতাটি তারা কবে নাগাদ পাবেন। তো তাদের ভাতার ব্যাপারেও প্রক্রিয়া চলছে, তাদের ভাতাও যাতে তারা সঠিক সময় পায় এ ব্যাপারে কাজগুলো করা হচ্ছে এবং তারই প্রেক্ষিতে কিছু সংখ্যক মুক্তিযোদ্ধাদের এই এই সাধারণ মুক্তিযোদ্ধাদের সাথে একই সাথে ভাতাগুলো প্রদান করা প্রদান করা হবে। দুঃখিত, প্রচন্ড গরমের কারণে আমার আসলে একটু ঠান্ডা লেগে গেছে। তো এই ব্যাপারটা আমরা আপনাদেরকে পরবর্তীতে ভাতা প্রদানের সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। অর্থচারকরণ করার পরেও আমরা ভিডিও আপনাদেরকে মাধ্যমে জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করে থাকবেন, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।